পশ্চিমবঙ্গেও লালু প্রসাদ ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেখানে আমাদের দুজন যে সহযোদ্ধা তাদেরকে অ্যারেস্ট করা হয়। প্রথম দিন জামিন ইয়ে হয়, সবে তারা এবার মুক্ত হয়েছেন। একজনের পশ্চিমবঙ্গ ডোমিসাইল সার্টিফিকেট আছে, তার মানে সে তার আগে দশ বছর পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে ছিল, তবেই সে ডোমিসাইল সার্টিফিকেট আইনতভাবে পেতে পারে। এবার যদি দেখা যায় তার মাধ্যমিকটা অন্য রাজ্যের, ইন this case Bihar, তার এইচএসটা অন্য রাজ্যের, ইন this case Bihar, তার মানে এইচএস এবং মাধ্যমিক মানে ষোলো বছর বয়স, আঠারো বছর বয়স, এই সময় সে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা ছিল না। সে উনিশ বছর বয়সে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে গেল। সে বিশ বছর বয়সে, একুশ বছর বয়সে, বাইশ বছর বয়সে, তেইশ বছর বয়সে, চব্বিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, অর্থাৎ দশ বছর কমপ্লিট হচ্ছে না তার আগে পশ্চিমবঙ্গ। ধরে নিলাম যে যেদিন বেটা রেজাল্ট বেরোলো ওর এইচএস এর, তার পরের দিনই গিয়ে পশ্চিমবঙ্গে এসে বসে গেছে, আমি সেইভাবে ধরছি, হতে পারে না, এগুলো জাল।
খুব একটা বেশি দিনের ব্যাপার না, হঠাৎ করেই আমরা লক্ষ্য করলাম যে একটা ভিডিও ভীষণ রকম ভাবে ভাইরাল হলো এবং সেখানে দেখলাম যে তথাকথিতভাবে অনেকের দাবি তারা স্টুডেন্ট, অনেকের মন্তব্য যে তারা বেসিক্যালি ক্রিমিনাল, কারণ তারা বহিরাগত অন্য রাজ্য থেকে এই রাজ্যে এসে এখানে জাল ডোমিসাইল আর কি বানিয়ে তারা এখানকার যে রাজ্য কোটার চাকরি এক প্রকার লুট করতে এসছে। এবং একই সঙ্গে দুজন মানুষের সঙ্গে আমাদের এক প্রকার পরিচয় হলো বলা চলে, যিনি হচ্ছেন আহ রজত ভট্টাচার্য এবং গিরিধারী রায়। এই দুটো নাম উঠে আসে, যারা দেখলাম তাকে তাদেরকে পাকড়াও করেছে এবং উঠবোস করানো হচ্ছে, যেটা নিয়ে আহ জাতীয় স্তরে এবং আমাদের রাজ্য স্তরে সর্ব মানে সমস্ত জায়গাতেই মিডিয়াতে একটা সরগরম পরিস্থিতি হলো। কোথাও গিয়ে মেইন স্ট্রিম মিডিয়ায় যেভাবে বাংলা পক্ষকে সেই অর্থে দেখা যেত না, হঠাৎ করেই এই ঘটনার দরুন যেন banglapokkho এবং বিশেষ করে আপনারা, আপনাদের সাংগঠনিক যে নেতৃত্বরা, আপনি এবং কৌশিক মাইতি, তারা একটু হাইলাইটেড হয়ে উঠলেন অনেক বেশি ভাবে। এবং এই ঘটনার দরুন রজতবাবু এবং গিরিধারী বাবু অ্যারেস্টও হলেন। এই হোল বিষয়টা মানে সাধারণ মানুষ, অনেক মানুষের কাছে ক্লিয়ার নয় যে কেউ মনে করছেন যে স্টুডেন্টকেই কি পেটানো হচ্ছিল, কেউ মনে করছেন ওরা কি আসলে ক্রিমিনাল। এই যে এত রকম দ্বন্দ্ব তৈরি হলো, সেটার মানে এক প্রকার ক্লিয়ার করবার দরুন আপনারা অনেক প্রশ্ন নিয়ে প্রেস কনফারেন্স করেছিলেন, অনেক তথ্য নিয়ে প্রেসের সামনে এসেছিলেন। আরো বহু মানুষের কাছে পৌঁছানোর জন্য যদি বিষয়টা একটু ডিটেলসে বলেন।
অবশ্যই, এবং ধন্যবাদ এই সুযোগটি দেওয়ার জন্য। কদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়েছে, ছোট ক্লিপ, তাতে আপনি দেখতে পারবেন হলুদ জামা পরা একজন ব্যক্তি, এনার নাম রজত রায়, রজত ভট্টাচার্য। তিনি banglapokkho শীর্ষ পরিষদ সদস্য, একদম গর্বিত যে সে আমার শীর্ষ পরিষদ সদস্য, যে সংগঠন আমি সেই সংগঠনের সাধারণ সম্পাদক। এবং গিরিধারী রায়, শিলিগুড়ি যে জেলা banglapokkho, তার সেই সংগঠনের সম্পাদক। তারা তাদেরকে খবর দেয় ছাত্র এই ছাত্ররা, ঠিক আছে, বাঙালি ছাত্ররা, বাংলার ভূমিপুত্র ছাত্ররা, যে এই ঘরে কিন্তু দুজন ক্রিমিনাল মানে বসে আছে মানে এই মুহূর্তে। তো তারা সেখানে যান সঙ্গে সঙ্গে এবং সেটা পাকড়াও করেন এবং তাদের ফেক ডোমিসাইল সেটা কথোপকথনেই বোঝা যাচ্ছে যে কোথা থেকে এসছে, আদার স্টেট বিহার, এবং এখানে পরীক্ষা দিচ্ছে, এখানে ডোমিসাইল এখানকার। তারপরে সেই কাগজপত্র, সে কাগজ সে ভয় পেয়ে সে কাগজ সব সে ছিঁড়ে দেয়, ওই সোকল্ড ছাত্রগুলো, ক্রিমিনালগুলো তারাই ছিঁড়ে দেয় ইত্যাদি। এইসব ঘটনা, এই হচ্ছে ঘটনা, এইটা হচ্ছে। এবং তারা হচ্ছে ওঠবোস করে, কোনো মা পেটানো হয়নি কোথাও কিন্তু, ঠিক আছে, পেটানো হয়নি। এবার পরিপ্রেক্ষিতে একটু বোঝা দরকার এটা কি ঘটনা, এবং তারা ভাইরাল হয়ে যায়, ভাইরাল হয় তার আবার যে বিহারে যেটা যেটা ভাইরাল হয় যে বাংলায় বিহারিদের পেটানো হচ্ছে ধরে ধরে, এটা এইরকম একটা ন্যারেটিভ ইয়ে হয়। এবং বিহারের সামনে ইলেকশন আছে, সেখানে যে দুটো পক্ষ, ফলে রাষ্ট্রীয় জনতা দল লালু প্রসাদের একটা দিক, আরেকটা দিক হচ্ছে জেডিইউ নীতিশ কুমার, bjp গিরিরাজ সিং মিং, তারপরে লোক জনশক্তি পার্টি মানে চিরাগ পাসওয়ান, এরা ইয়ে হয়। এখন বলে জাতীয় স্তরে এরকম কোনো স্তর টর না, তামিলনাড়ুতে কর্ণাটকের কারোর কিচ্ছু এসে যায়নি। যেটা হয়েছে যে হিন্দি বলয়ের যে মিডিয়া সেইখানে এটা প্রচারিত হয়, এবং হিন্দি বলয়ের মিডিয়া মানে বিজেপির মিডিয়া, তারা এই পুরো ব্যাপারটিকে একটা অন্য আঙ্গিক দেন, কারণ তারা এই কেন এরা কারা এবং এরা কেন এদের ধরতে, এই জিনিসটা বাদ দিয়ে শুধু পরিপ্রেক্ষিতহীন, ঠিক আছে, যেটাকে বলে কনটেক্সট, সেটাকে ছেড়ে এই এই দেখো এই দেখো কি করেছে এই জিনিসটা, ঠিক আছে, যেটা একটা ক্লাসিক যেটাকে বলে হচ্ছে মানে অপসাংবাদিকতা বা ইয়েলো জার্নালিজম। কারণ তাদের সাংবাদিক, তারা সাংবাদিকতা করেননি, কিন্তু সাংবাদিকতার মোড়কে তারা এক ধরনের এরকম একটা প্রচারণা করেছেন। এর ফলে যেটা হয়, পশ্চিমবঙ্গেও লালু প্রসাদ ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেখানে আমাদের দুজন যে সহযোদ্ধা তাদেরকে অ্যারেস্ট করা হয়। প্রথম দিন জামিন ইয়ে হয়, সবে তারা এবার মুক্ত হয়েছেন। এই হচ্ছে ইন শর্ট। এবার ঘটনাটা কি, খুব মন দিয়ে শুনবেন কিন্তু ঘটনাটা, ঘটনা বলিগুলো। গত দু তিন বছর ধরে পশ্চিমবঙ্গে, আসামে এবং ত্রিপুরায়, অর্থাৎ বাংলাদেশের তিনটি সীমান্তবর্তী রাজ্য যেগুলো, সেখানে একটি বিরাট ফেক ডোমিসাইল চক্র চলছে। বিরাট, কত বিরাট একটু পরে সংখ্যাগুলো দিয়ে বুঝবেন। ফেক ডোমিসাইল চক্র কিসের জন্য এই ফেক ডোমিসাইল লাগে? এই ফেক ডোমিসাইল তারা জোগাড় করছে এসএসসি জিডি পরীক্ষা দেওয়ার জন্য। এসএসসি জিডি কি পরীক্ষা? স্টাফ সিলেকশন কমিশন, জিডি মানে জেনারেল ডিউটি। কারা এই পরীক্ষা নেয়? এই পরীক্ষা নেয় ভারতের হোম মিনিস্ট্রি, কেন্দ্রীয় সরকারের অমিত শাহর যে মন্ত্রক। কিসের জন্য এই পরীক্ষা নেয়? এই পরীক্ষা নেয় হচ্ছে কেন্দ্রীয় আধা সেনা, অর্থাৎ সিআরপিএফ, সিআইএসএফ যাদের ভোটের সময় ডিউটিতে দেখেন, বিএসএফ যারা সীমান্ত সুরক্ষা করে, আইটিবিপি যারা ভারত চীন বর্ডারে একই রকম পেট্রোলিং করে, আসাম রাইফেলস যারা মিয়ানমার বর্ডারে একই রকম পেট্রোলিং করে, এনসিবি নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো যারা কিনা মাদক যদি জনিত কোনো অপরাধ হয়, চালান টালান এর বিরুদ্ধে যাদের যে অর্ধ আধা সামরিক যে বাহিনী, এর যারা বেসিক সবচেয়ে বেশি সংখ্যায় যে স্টাফ সেটা হচ্ছে জওয়ান, ঠিক আছে, কনস্টেবল বা রাইফেলম্যান, এই এই হচ্ছে সেই পদগুলো এই পরীক্ষা থেকে ভর্তি হয়। ওকে, এবার আপনার মনে হবে যে সর্বভারতীয় পরীক্ষা, তো এখানে আবার কে কোন রাজ্যের এটা কিভাবে ম্যাটার করে, রাইট? এটা আপনার জানেন না, সেগুলো জেনে নিন। এই এসএসসি জিডি পরীক্ষা, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ এগুলো ভর্তি হয় যেখানে অর্ধসেনা, সেখানে প্রতিটি রাজ্যের আলাদা কোটা থাকে। প্রতিটি রাজ্যের, পশ্চিমবঙ্গের আলাদা কোটা আছে, বিহারের আলাদা কোটা আছে, রাজস্থানের আলাদা কোটা আছে, আসামের আলাদা কোটা আছে, মহারাষ্ট্রের আলাদা কোটা আছে, আলাদা আলাদা কোটা আছে। এবং এই কোটায় কে অ্যাপ্লাই করতে পারে? ধরুন পশ্চিমবঙ্গ রাজ্য কোটায় কে অ্যাপ্লাই করতে পারে? পশ্চিমবঙ্গের রাজ্য কোটায় সেই অ্যাপ্লাই করতে পারে যে পশ্চিমবঙ্গের যে ডোমিসাইল সার্টিফিকেট আছে। ওকে, পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট অর্থাৎ যেখানে আমি স্থায়ীভাবে বাস বসবাস করি তার শংসাপত্র। এই শংসাপত্র দেওয়ার ভিত্তি কি পশ্চিমবঙ্গ কি পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট আইনত কি করলে পাওয়া যায়? আইনত পাওয়া যায় যদি আপনি টানা দশ বছর পশ্চিমবঙ্গে থাকেন, তারপর আপনি পশ্চিমবঙ্গের ডোমিসাইল অ্যাপ্লাই করতে পারেন। এবার একটু একটা বোঝার চেষ্টা করুন, তাহলে এই এরা যে ফেক ডোমিসাইল, কেউ একজন, যে কেউ একজন ধরুন বলছে আমার কাছে একটা পশ্চিমবঙ্গের একখানা ডোমিসাইল সার্টিফিকেট আছে, এসএসসি জিডি একটা পরীক্ষার্থী, সে কি ভাষাভাষী এটা আমাদের কাছে বড় কথা না, সে যদি বলে আমার একটা ফেক ডোমিসাইল, এটা ডোমিসাইল, এই ডোমিসাইলটা ফেক কিনা কি করে বোঝা যাবে? খুব সহজ উপায় আছে। এই পরীক্ষাগুলো হয় হচ্ছে আঠেরো বছর বয়স, মানে এইচএস পাস হতে হয়, এবং এই পরীক্ষাগুলো জেনারেলের জন্য কাট অফ হচ্ছে চব্বিশ আর ছাব্বিশ হচ্ছে আদার্স, ঠিক আছে? মানে এদের বয়স হচ্ছে এই আঠেরো থেকে চব্বিশ পঁচিশ, এই হচ্ছে এদের বয়স। ওকে, একজনের পশ্চিমবঙ্গের ডোমিসাইল সার্টিফিকেট আছে, তার মানে সে তার আগে দশ বছর পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে ছিল, তবেই সে ডোমিসাইল সার্টিফিকেট আইনতভাবে পেতে পারে। এবার যদি দেখা যায় তার মাধ্যমিকটা অন্য রাজ্যের, ইন this case Bihar, তার এইচএসটা অন্য রাজ্যের, ইন this case Bihar, তার মানে এইচএস এবং মাধ্যমিক মানে ষোলো বছর বয়স, আঠেরো বছর বয়স, এই সময় সে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা ছিল না, সে উনিশ বছর বয়সে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে গেল, সে বিশ বছর বয়সে, একুশ বছর বয়সে, বাইশ বছর বয়সে, তেইশ বছর বয়সে, চব্বিশ বছর বয়সে, পঁচিশ বছর বয়সে, অর্থাৎ দশ বছর কমপ্লিট হচ্ছে না তার আগে পশ্চিমবঙ্গ, ধরে নিলাম যে যেদিন বেটা রেজাল্ট বেরোলো ওর এইচএস এর, পরের দিনই গিয়ে পশ্চিমবঙ্গে এসে বসে গেছে, আমি সেইভাবে ধরছি, হতে পারে না। এগুলো জাল, এগুলো জাল, এগুলো জালগুলো দু ধরনের জাল হয়। মানে আমরা এই এত কথা বলতে পারছি কারণ এটা নিয়ে আমরা খুব গভীরভাবে এই নিয়ে লড়াই করি, আন্দোলন করি, গবেষণা করি, অনেক ধরনের জিনিস অ্যাক্টিভিটিস banglapokkho গত দু বছর ধরে চালিয়ে আসছে, এবং কিছু এই চ্যানেলেও ফিচার হয়েছে আমাদের আগের এই বিষয়েই আন্দোলন সংগ্রাম।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.